বর্তমান সময় এটা রোপণ করা যাবে কিনা বা কেমন জমিতে লতি কচুর ফলনটা ভালো হবে। প্রত্যেকটা গাছের গোড়ার দিকটা এভাবে কাদা আটকে দেওয়া। আপনি চাইলেই কিন্তু মানে ছায়াযুক্ত জমিতেও রোপণ করা যায়। বর্ষার মৌসুমে লতি কচু গাছে কোন কোন ধরনের সমস্যাগুলো হতে পারে, এটা কিন্তু মাত্র 24-25 দিন বয়স, প্রত্যেকটা গাছেরই শিকড় দেখা যাচ্ছে। আর যে সকল গাছের এরকম শিকড়গুলা দেখা যায়, দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা লতিরাজ জমিতে। আর মূলত যেহেতু সামনে বর্ষার মৌসুম, বর্ষাকে কেন্দ্র করে অনেকেই কিন্তু নতুনভাবে চারা রোপণ করতে যাচ্ছেন বা লতি কচুর চাষে আসতে যাচ্ছেন। আবার অনেকে আছে যাদের গাছগুলার বয়স 2 মাস, 3 মাস, 4 মাস রানিং আছেন। তা যেহেতু সামনে বর্ষা, আর বর্ষাতে বেশ কিছু ধরনের সমস্যা দেখা দেয়, সেগুলো নিয়ে মূলত আমাদের আজকের ভিডিওটি থাকবে। কারণ প্রত্যেকটা নতুন চাষি যেন সঠিকভাবে চাষটা করতে পারে বা বর্ষার মৌসুমে লতি কচু গাছে কোন কোন ধরনের সমস্যাগুলো হতে পারে সেটাই আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব। প্রথমেই যেই সমস্যাটা হয় সেটা হলো গাছের গোড়া পচা একটা রোগ। লতি কচু গাছ বর্ষার সময় গোড়া পচা একটা সমস্যা দেখা দেয়। আর এই গোড়া পচা দেখা দিলে সেই ক্ষেত্রে করণীয় কি, সেটা আজকে যারা ভিডিওগুলো দেখবেন অবশ্যই আপনার অনেক বেশি উপকারে আসবে। এই যে দেখতে পাচ্ছেন এই লাইনের যে গাছগুলা, এই যে এই লাইনের যে গাছগুলা দেখা যাচ্ছে, দেখেন প্রত্যেকটা গাছের কিন্তু শিকড় দেখা যাচ্ছে। এই যে দেখেন পুরা এই লাইনটাতে প্রত্যেকটা গাছেরই শিকড় দেখা যাচ্ছে। আর যে সকল গাছের এরকম শিকড়গুলা দেখা যায় সে সকল গাছ থেকেই মূলত গোড়া পচা রোগটা উৎপত্তি হয়। এই গাছগুলোর লতিগুলাও চিকন হবে, গাছগুলার গোড়াগুলো পচার একটা সম্ভাবনা থাকবে, প্লাস গাছের যেই বৃদ্ধির হার সেটাও কিন্তু ব্যাহত হবে। আর এই ক্ষেত্রে আপনাকে করতে হবে কি, দেখেন যেহেতু আমাদের এটা কাজ চলমান অবস্থাতে আছে, আপনাদেরকে দেখাতে সুবিধা হবে। এই যে দেখতে পাচ্ছেন এই লাইনের যে গাছগুলা, এই গাছগুলার কিন্তু গোড়ার দিকটাতে কাদা দিয়ে আটকে দেওয়া আছে, অর্থাৎ যেটাকে বলা হয় গাছের গোড়া বেঁধে দেওয়া। আপনাকে অবশ্যই এরকম গাছের গোড়া বেঁধে দিতে হবে। আমি আরও ক্লিয়ারভাবে দেখানোর জন্য এই সাইডটাতে যাই। মূলত যদি এরকম সকল বিষয়গুলো জেনে চাষ করতে পারেন তাহলে কিন্তু আসলেই লতি কচু চাষটা অনেক বেশি একটা ভালো বিষয়। এই যে দেখেন, যদি এই লাইনটা আপনি একটু খেয়াল করেন, দেখেন প্রত্যেকটা গাছের গোড়ার দিকটা এভাবে কাদা আটকে দেওয়া। আর এটার কারণ কি, ওই যে দেখালাম প্রথমেই, যদি আপনার গাছের এরকম শিকড় দেখা যায়, এই যে দেখতে পাচ্ছেন শিকড়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই গাছ থেকে যে লতিগুলো আসবে সে লতিগুলোর মানে মানটা ভালো হবে না, চিকন হবে, তারপরে গাছের ফলনটাও কম থাকবে। আর সেই ক্ষেত্রে আপনাকে এই কাদাটাই দিতে হবে। এই যে এই গাছটা ঠিক যেভাবে দেওয়া আছে দেখেন, এভাবে করে গাছের গোড়ায় একটু উঁচু করে আপনাকে কাদা দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন একেবারে পুরা সিরিয়াল দিয়ে কিন্তু এই লাইন দিয়ে আমাদের একই কার্যক্রম আমাদের চলমান আছে কাজগুলা। এই যে দেখতে পাচ্ছেন এভাবে আপনাকে গাছের পরিচর্যাটা করতে হবে। আর অনেকে আবার প্রশ্ন করে যে ভাই চারাগুলা রোপণ করা উপযুক্ত সময়টা কখন, বা যেহেতু বর্ষা চলতেছে কেমন চারা দেখে সংগ্রহ করব বা চারার কোন কোন জিনিসগুলা দেখে রোপণ করতে হবে সেটা অনেকে দেখতে চায়। তা আসলে আপনাদেরকে আমার পাশের আর একটা জমি আছে ওটাও দেখাবো। আপনাকে চেষ্টা করতে হবে প্রাপ্তবয়স্ক মাতৃগাছের চারা, অর্থাৎ যেই মাতৃগাছটা কমপক্ষে 8 মাস লতি দিছে বা 8 মাসের বেশি বয়স, সেরকম মাতৃগাছ থেকে যেই চারাটা বের হবে আপনাকে চারা সংগ্রহ করলে অবশ্যই সেরকম চারাটাই নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, আপনি যদি সেরকম চারা দেখে সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু মাত্র 45 দিনের ভিতরেই গাছ থেকে লতি পাওয়া সম্ভব। এই যে আমাদের পুরা জমিটা, চলেন আমি আপনাদেরকে আমার ওই জমিটা দেখাই, নতুন চারা রোপণ করা হয়েছে সেটা। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে নতুন চারাগুলা রোপণ করা ছিল, এটা কিন্তু মাত্র 24-25 দিন বয়স। আর যেহেতু বৃষ্টি হচ্ছে টুকটাক, সেই কারণেই মূলত এখানে পানি টানি সেভাবে দেওয়া হয়নি। তো 24-25 দিনের ভিতরেও সব থেকে মজার বিষয়, এই যে দেখেন এইখানে দুইটা, একটা, তারপরে এই যে এই গাছ থেকে একটা, এরকম বেশ কিছু গাছ থেকে দেখলাম চিকন চিকন কিছু লতি বের হওয়া। এইটা হওয়ার একটা মাত্র কারণ, সেটা হলো যদি পুরাতন জমির চারাটা সংগ্রহ করা যায়। এই যে দেখেন এইখানে একটা লতি বের হয়েছে, এইখানে, এগুলা কিন্তু মাত্র আপনার 24-25 দিন চলে। এই যে দেখতে পাচ্ছেন এই যে একটা লতি। আসলে যদি এরকম 100% পুরাতন জমির চারাটা আপনি সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে ফলনটা বিপুল পরিমাণে আপনি পেতে পারেন। এই যে টোটাল এই পাশে এটাও পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলতেছে। যারা আসলে মনে করেন যে বর্তমান সময় এটা রোপণ করা যাবে কিনা বা কেমন জমিতে লতি কচুর ফলনটা ভালো হবে, আপনি চাইলেই কিন্তু মানে ছায়াযুক্ত জমিতেও রোপণ করা যায়। যদি সর্বনিম্ন আপনার 24 ঘন্টার ভিতরে 3 থেকে 3.5 ঘন্টা রোদ প্রবেশ করে তাহলে সেরকম জমিতেও লতি কচু আপনি চাষ করতে পারবেন। আর সবথেকে বেটার ফলনের জন্য অবশ্যই আপনাকে দোআঁশ মাটিটা নির্বাচন করতে হবে। বিশেষ করে যে সকল মাটিতে আপনার ধান, পাট, তারপরে আলুর চাষ হয়, এই ধরনের মাটিতে মূলত লতি কচুর ফলনটাও কিন্তু বিপুল পরিমাণে থাকে। অবশ্যই এই বিষয়গুলো জেনে শুনে তারপরে চাষটা করবেন, সেক্ষেত্রে অনেক বেশি উপকারে আসবে। আর চাষ সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য, পরামর্শ বা যদি চারা সংগ্রহ করতে হয়, নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করলে সর্বোচ্চ 24 থেকে 48 ঘন্টার ভিতরেই মূলত আমরা চারাগুলাও ডেলিভারি করি। সুতরাং আপনি চাইলেই কিন্তু খুব সহজেই চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন বাংলাদেশের যে কোনো স্থান থেকেই। তার জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে মোটামুটি 24 থেকে 48 ঘন্টার ভিতর আমরা চারাগুলো আপনাদেরকে পৌঁছে দিতে পারবো। এই যে দেখতেছেন, অবশ্যই যে কোনো ধরনের চাষ করার আগে যাবতীয় সকল প্রকার নিয়মকানুনগুলো দেখে শুনে তারপরে লতি কচুটা চাষ করবেন। আর নতুন চারা সংগ্রহ করতে চাইলে অবশ্যই পুরাতন জমির চারা দেখে সংগ্রহ করবেন। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।